রসুন দিলাম।
আদা রসুন জিরা,
হ্যাঁ, এই যে জিরা দিলাম, ঠিক আছে, মরিচ দিলাম, লাল লাল। হুম, এখন হলুদ রং আছে, হলুদের রং আছে তো একটু কম দেই।
হলুদ। খালা রান্না করতেছে বুটের ডাল।
এখন পানি দেই,
এখন পানি দিয়ে দিচ্ছে,
দেখি এখন তো ডাল থাকবে সেই হিসাবে পানি দিব।
হিসাবে পানি দিতে হবে আন্দাজ মতো।
হ্যাঁ, আন্দাজের মতন। আর গরম মশলা দিব, তেল দিব, তারপরে তেজপাতা দেন তো, গরম মশলা তেজপাতা।
গরম মশলা, তেজপাতা।
হুম, না, এখন লবণ দেই। না,
গরম মশলা,
হুম, গরম মশলা দিলাম, একটু তেল দাও,
তেল দিয়ে দিচ্ছে, মানে সব দিয়ে মাখায় উঠাই দিতে হবে।
তেল দিয়ে সব মাখায় চড়াইলাম।
এটা খায় না ওকে।
মশলা লাগে, গরম মশলাই বলে না।
দেখেন আমার খালাকে, আমার বোন, সবাই রান্না করতেছে।
এসব নাই বলতে চাই।
এখন ঢাকনা দিয়ে হুম
তো এই জন্য আপনি পান না। আলু নাই দিয়ে, হ্যাঁ, পেঁয়াজ লাল করে ডাল দিয়ে দিছি।
পেঁয়াজ লাল করে ডাল দিয়ে দিচ্ছেন,
এখন ধনিয়া পাতা সব দিলে, হ্যাঁ, গরম মশলা জিরা বুকনি দিব।
আর ধনিয়া পাতা দিবেন,
গরম পানি দিছি,
পানি দিবেন, গরম পানি সে গরমে দেওয়া হয়েছে ডালে।
কিন্তু সে ডাল
এখন ধনিয়া পাতা দিবে আমার খালা, আর জিরা দেন, এ গোটা জিরা আছে।
টাল
ডাল খুব সুন্দর লাগছে কালার।
এক কেজি, এক কেজি
এই যে ভাজা জিরা দিয়ে দিল,
এক কেজি লাগে দিতেছে।
ফিনিশিং হয়ে গেল।
এত বড় এক কেজি লাগবে?
এত ডাল কেন রান্না হচ্ছে?
চড়াই দাও,
আমাদের বাসায় কোরআন খানি হচ্ছে,
দিয়ে দাও, চড়াই দাও।
এই জন্য।
না, ওই ছোট হাঁড়িতে দেখে তো।
আমার সুন্দরী খালা, এই যে কোরআন খানি হচ্ছে।